আশার সূর্য লাল হলো, আজ লাল হলো, মানবতার দ্বার খোলো, আজ দ্বার খোলো, মানবতার দ্বার খোলো, আজ দ্বার খোলো। আশার সূর্য লাল হলো, আজ লাল হলো, মানবতার দ্বার খোলো, আজ দ্বার খোলো।
স্ত্রী, রাজেশ্বরী, মোমের আলো, সূর্য শিখার মতো ছবি বাঙালি দর্শক নাম শোনেননি এমন কেউ মেলাভার। আর এইসব ছবির নেপথ্যে যিনি ছিলেন বা যাঁরা ছিলেন, তখনকার যুগে তাদের নাম সচরাচর কারোর সামনে আসত না। তেমনই এক প্রচার বিমুখ মানুষ ছিলেন সলিল দত্ত। পরিচালনা করেছেন একের পর এক হিট ছবি।
হাজার টাকার ঝাড় বাতিটা রাতটাকে যে দিন করেছে, তারি নিচে বাইজি নাচে ঠুংরি গানের টুকরো ছুঁড়ে। হাজার টাকার ঝাড় বাতিটা তবলচিটা দিচ্ছে ঠেকা, সারেঙ্গিটা সুর ধরেছে, পিচকিরিটা ঢালছে।
উনিশশো বাহাত্তর সালে স্ত্রী ছবির এই গান মুখে মুখে ফিরেছে বাঙালির। চিত্রনাট্যকার হিসেবে প্রথম কাজ করেন উনিশশো তেষট্টি সালে সূর্য শিখা ছবিতে। তার পরিচালনার কাজও করেছেন নিজেই। চিত্রনাট্য এবং পরিচালনার পাশাপাশি অভিনয় করেছেন বহু বিখ্যাত ছবিতে। বসু পরিবার, সাগরিকা, ধন্যী মেয়ে, অতিথি ছাড়াও অভিনয় করেছেন সাড়ে চুয়াত্তরে।
আমার যৌবন, আমার যৌবন চম্পা চামেলি বনে অকারণ উছাল গো। আচল দোলায় হায় কে গো আসে কে গো যায়, আচল দোলায় হায় কে গো আসে কে গো যায়।
সুরে সুরে বেজে ওঠে জীবনের বীণ গো, আমার যৌবন চম্পা চামেলি বনে অকারণ।
সাতের দশক থেকে তার ছবির বিষয় খানিকটা বদলেছে। সমরেশ বসুর গল্প নিয়ে তৈরি করলেন অপরিচিত।
আমার কথা আরো কিছু বলুন না, আমার খুব জানতে ইচ্ছে করে।
কি জানতে চাও বলো?
প্রতাপ কাকা আমার সঙ্গে দেখাশোনা করতেন কেন?
তোমার বাবা আর আমার দাদা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। ইমানের সঙ্গে অতীন্দ্র বিয়ে হয়। আমার দাদা বিয়েই করলেন, সব ছেড়ে ছুড়ে দিয়ে কোথায় চলে গেলেন।
তারপর
তোমার জন্মের কয়েক বছরের মধ্যে তোমার বাবা এবং মা প্রায় একই সঙ্গে মারা যান। তারপর গ্রামে আত্মীয় স্বজনের মাঝখানে তুমি অত্যন্ত অবহেলা আর অত্যাচারের মধ্যে মানুষ হও, যে কারণে
আমার মাথাটাই কিরকম গোলমাল হয়ে গিয়েছিল।
উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, উৎপল দত্ত, রবি ঘোষ, ছায়াদেবী, বিকাশ রায়, সাবিত্রী চট্টোপাধ্যায়, ছবি বিশ্বাস, শোভা সেন, সন্তোষ দত্ত কে কাজ করেননি তার ছবিতে? উর্বশী, কলঙ্কিত নায়ক, বাবু মশাই সহ একের পর এক মনোগ্রাহী ছবির পরিচালনা করেছেন। তবে উত্তম কুমারের শেষ ছবি ওগোবধূ সুন্দরীর পরিচালনার কাজ করছিলেন সলিল দত্ত। চলে গেলেন নায়ক অকালে এই ছবির সেটেই।
তারপরে বইগুলো এসে গেছে।
আর এই বইগুলো
আবে হাট, পুঁতি নেবো, যা না কাম কর। এ পুঁতি দে আমার।
তোর পুঁথি এখানে পাওয়া যায় না, ভাগ।
পয়সা দেবো, পুঁতি নিবো, ভাগবো কেনে? এ পুঁতি বাবু বল না একে পুঁতি দিতে, আবার রামচাম শিখবে লিখবে।
তোর ছেলে।
ও চলাই তো লিখা পড়া শিখবে, বই হাতে ডুকডুকি বুঝাবে, বাবুরা আর পয়সা দিবে। তুই পুঁতি দে না, পুঁতি দে না।
সাবিত্রী, তুই এখানে আইছিস, ওখানে লোক জমা হয়েছে, খেলা শুরু হবে, তুই যা।
এ দেখ কাকা, পয়সা দিচ্ছি, পুঁতি দিচ্ছে না।
তোর বাপ দাদা কোনদিন পুঁথি দেখেছে যে পুঁথি নিবি? চ, ওখানে লোক জমা হয়েছে, চ চ চ চ চ, ওখানে খেলা শুরু হবে, চ চ চ চ চ
এ দেখ সালা মারপিটের কাকা আমার গায়ে হাত দিচ্ছে। এ পয়সা দিচ্ছি না। এ রামচাম, এ মারবি না বলছি, সালা গায়ে হাত তুলবি। শরম নাই।
শেষ কখনো বিচ্ছেদের হয় না, শেষ মানে শুরুর প্রতীক্ষা। ছবি মুক্তির পর সাংবাদিক সম্মেলনে এমনটাই বলেছিলেন পরিচালক। বলেছিলেন, শিল্পীর মৃত্যু নেই। দু হাজার চার সালের আজকের দিনেই কলকাতায় নিজ বাসভবনে তার জীবনাবসান হয়। বাহাত্তর বছরে চলে যান তার প্রিয় কলকাতা ছেড়ে, তার পৃথিবী ছেড়ে, রেখে যান চিরযৌবনের এই গান।
এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেড়া চালাও ফোয়ারা, জিনসেরি শ্যাম্পেন রাম, খাও খাও বুধ হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, সর্ষে ফুল, করুক মাথা ঝিমঝিম, লোলা লুলু কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন।
কি?